আল্লাহ কারো আল্লাহ না, মানে আল্লাহ মানে কি একার না, আল্লাহ সবার, আল্লাহ সবার কাছে সমান। All men are equal in the eye of creator, eye of law, there is no difference. সৃষ্টিকর্তার কাছে মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই, হ্যাঁ, এবং সবাই আইনের দৃষ্টিতে সমান। এবং সৃষ্টিকর্তা পৃথিবীর প্রত্যেকটা মানুষকে সমানভাবে ভালোবাসে। তার বাস্তব দৃষ্টান্ত আপনি দেখেন, আপনার যদি চোখ কান খোলা থাকে, আপনি যদি অন্ধ না হন, এরম কথা কোরআনে আছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, আর শুনেও শুনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তুর চাইতে নিকৃষ্ট। কার কথা? আল্লাহর কথা, কোরআনের কথা, ঠিক আছে? তাহলে সব মানুষ একই স্রষ্টার সৃষ্টি। তবে হ্যাঁ, অধিকাংশ মানুষ অন্ধ। কেন অন্ধ? ওই যে স্বার্থের কারণে অন্ধ। তাদের অহংকার তাদেরকে অন্ধ করে দেয়। বিশেষ করে ক্ষমতা, ঐশ্বর্য, অর্থ, অর্থ বলছি না, বংশমর্যাদা, আমি অমুক বংশের পোলা, আমার বংশে এত লাঠি আছে দেখাই দেব, হ্যাঁ দেখি তুই কি করতে পারিস আমার, যদি তুই পারিস একটা ছিঁড়তে ছিঁড়িস, আছে না? যথেষ্ট আছে। আপনি যে কোনো জায়গায়, আপনি রাস্তাঘাটে, হাটে, বাজারে কেউ হারতে রাজি না, এমনকি ঘরের বউ হারতে রাজি না। কয় যে তোরা দেখাই দেবো আমার বাইকে দিয়ে, এমন ফিট অ্যান্ড ফিট হবে একেবারে কুত্তার মতো পিঠে তোর পিছনে দুই পা ভেঙে ফেলবে যদি আমার সাথে বাড়াবাড়ি করিস। যদি ভালো করে পারিস তো সংসার করবি কর, নাহলে জায়গা আমি তোর সংসার করুম না। অথচ বাচ্চা চার পাঁচটা হয়ে গেছে, তাই না? তো বেটা তো নরম হয়ে গেছে, এই বুড়ো বয়সে আবার বিয়ে করব, বাচ্চারা কষ্ট পাবে। হ্যাঁ, মহিলারা কিন্তু একটু অবিবেচক হয়ে থাকে, হ্যাঁ, আর ওদের রাগলে পরে ওদেরকে ঠেকানো বড় কঠিন। যাই হোক, তো বন্ধুরা মূল কথা আসি। তো আল্লাহ বলতেছে, কে বলতেছে? আল্লাহ, স্বয়ং আল্লাহ সৃষ্টিকর্তা বলতেছে যে আমি জালেম অধ্যুষিত কত জনপদ ধ্বংস করেছি এবং তারপরে অপর জাতি সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া আয়াত নম্বর এগারো। আল্লাহ বলতেছে যে আমি বহু জাতিকে, তারা ছিল সহ্য বীর্য ক্ষমতা জ্ঞানে গরিমায়, তারা ছিল মানে বিশাল বিত্ত বৈভব, হ্যাঁ, সুউচ্চ অট্টালিকায় তারা অবস্থান করত, কিন্তু কর্মদোষে সব আমি ধ্বংস করে মাটির সাথে মিশাই দিছি। যা শেষ। কার কথা? স্বয়ং সৃষ্টিকর্তার কথা, আল্লাহর কথা। আচ্ছা, এবার আসেন আল্লাহ বলেন, তোমার পূর্বে অনেক রাসূলকে ঠাট্টা বিদ্রুপ কথা হয়েছিল, করা হয়েছিল, যেটা পাস্ট টেন্স, যেটা হয়ে গেছে ঘটনা, মানে করা হয়েছিল। এখনো কি থেমে আছে? না, এখনো হচ্ছে। দেখেন, সত্য কথা যারা বলে, সত্য কথা বললে তাদেরকে মানুষ কিন্তু বোকা বলে, ধ্যাৎ বোকা, হ্যাঁ সব কথা কি সব জায়গায় বলতে আছে নাকি? সব কথা কি সব জায়গায় বলা যায়? হ্যাঁ, একটু চালাক চতুর হলি না, হ্যাঁ একটু চালাক চতুর না হলে দুনিয়া টেকা যায় না, এরকম বলে না? ছেলেটা বেশ ব্রিলিয়ান্ট, কেন জানেন? ও এক মুখে হাজার কথা বলে। এই বলছে একটা, পরক্ষণে বলে না না আমি তো সেটা বলি নাই। এরকম তো ট্যালেন্ট যারা, তারা জীবনে কিছু করতে পারে। যেমন এই রাজনীতিবিদরা, ও মানে সবাই মাইন্ড করে না, আবার রাজনীতিবিদরা বেশিরভাগই বাটপার। আমাদের এই বাংলাদেশের সবচেয়ে জাতীয় সমস্যা যেটা, সেটা হচ্ছে আমাদের দেশে কোনো বিচার নাই, আইনের কোনো বাস্তব প্রয়োগ নাই। এই আইনগুলো বাণিজ্যিক ভিত্তিতে বিক্রি হয়, বুঝছেন? ভণ্ড ভণ্ড, এটা আমার কথা না কিন্তু, মাইন্ড করবেন না, এটা হচ্ছে জাতিসংঘের আমনেস্টি ইন্টারন্যাশনালের কথা যে বাঙালির মতো এত বড় হ্যাঁ লম্পট পৃথিবীর ইতিহাসে বিরল। ওরে বাপ রে বাপ, হ্যাঁ সাংঘাতিক ব্যাপার। যাক, তো এই যারা চালাকি চতুরতা করছে তারাই কিন্তু ধ্বংস হয়ে গেছে। এটা ইতিহাসের কথা, ইতিহাস তাই বলে। আচ্ছা, আল্লাহ কি বলেন দেখেন, আল্লাহ বলতেছে আমি তোমার পূর্বেও, পূর্বে না, আমি তোমার পূর্বে না, পূর্বে ও কোনো মানুষকে অনন্ত জীবন দান করিনি, সুতরাং মৃত্যু হলে ওরা কি চিরঞ্জীবী হবে? এটা আছে সূরা আম্বিয়া চৌত্রিশ নম্বর আয়াত। তারপরে জীব মাত্রই মরণশীল, এটাও সূরা আম্বিয়ার পঁয়ত্রিশ নম্বর আয়াতে আছে। সূরা আম্বিয়ার চৌত্রিশ নম্বর আয়াত এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে পড়ে দেখেন যে মানুষ মরণশীল, হ্যাঁ প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে এটা। কিন্তু এইখানে আবার একটু মশলা মাখাই দিছে, কয় কি যে ঈসা মরে নাই, তারপরে ইদ্রিস মরে নাই, তারপরে আপনার খাজা খিজির মরে নাই, হ্যাঁ তারপরে ইমাম আবু হানিফা সেও মরে নাই, হ্যাঁ এরকম নানান ধর্মে উল্টো পাল্টা করে একটা মানে জগা খিচুড়ি করে ফেলাইছে, ঠিক আছে। বাইসেতে লাভ কি? সবাইকে তো মরতে হয়, মরতে তো হবে একদিন, তাই না? তাহলে এই জীবনটাকে সাজাতে হবে যে আমাদের মরতে হবে, মরার জন্য প্রস্তুত থাকতে হবে, তাই না? তাইলে বোধহয় আর মানুষ এত বাড়াবাড়ি করতো না, যারা বাড়াবাড়ি করে ধ্বংস হয়ে যায় তারা। আচ্ছা, আরও আয়াত আছে, আল্লাহ বলতেছে প্রত্যেক জাতির জন্য কোরবানির নিয়ম দিয়েছি, প্রত্যেক জাতির জন্য কোরবানির নিয়ম। এখন আমরা যদি দেখি তাহলে দেখা যাবে যে ঘটনা সত্যি। গোটা গোটা পৃথিবীতে যে দুইশো ছয়টা রাষ্ট্র, তার মধ্যে স্বাধীন রাষ্ট্র আছে কটা? একশো পঁচানব্বইটা। সমস্ত রাষ্ট্রে একসময় কি করতো জানেন? পশু শিকার করতো মানুষ সেই আদিম যুগে, অনেক অনেক দিন আগের কথা, যখন মানুষ আগুনের ব্যবহার জানতো না, কাঁচা মাংস খেত আর খেয়ে জীবন বাঁচাতো, তাই না? এরম না, এরম এরম একটা গান আছে আর কি। তো এই হলো বিষয়, আমাদের জানা দরকার, জানা দরকার, মানা দরকার, এটা আর কি। আচ্ছা, এবার আসেন আর একটা কথায়। আল্লাহ বলতেছে, কে বলতেছে? আল্লাহ স্বয়ং সৃষ্টিকর্তা বলতেছে যে প্রত্যেক জাতির জন্য নির্ধারণ করে দিয়েছি নিয়ম কানুন। প্রত্যেক জাতির জন্য সৃষ্টিকর্তা আলাদা আলাদা নিয়ম কানুন করে দিয়েছে, যা ওরা পালন করে। তাই ওরা যেন তোমার সঙ্গে এই সমস্ত বিষয় নিয়ে বিতর্ক না করে। সূরা হজ আয়াত নম্বর সাত সাতষট্টি। যেমন হিন্দুরা উত্তর দিকে প্রার্থনা করে, উত্তর দিকে হিন্দুরা উত্তর দিকে প্রার্থনা করে, যা বাবা কর। তারপরে পার্সিরা দক্ষিণ দিকে করে, জেবুসাইডরা পশ্চিম দিকে করে, মুসলমানরা পশ্চিম দিকে করে, আবার কেউ কেউ আছে পূর্ব দিকে করে। তো আরে বাবা, একদিকে করলে হলো, সমস্যাটা কি? এখন কথা হচ্ছে ওটা কি ঠিক হচ্ছে কিনা, এটার তো সাবজেক্ট, তাই না? আচ্ছা, এবার আসেন আর একটা আয়াতে। এই ধর্ম, হে মোহাম্মদ, আমি তোমাকে যে ধর্ম দিলাম, এই ধর্ম তোমাদের পিতা ইব্রাহিমের ধর্মের অনুরূপ। সূরা হজ আয়াত নম্বর সাতাত্তর। এই জায়গা আসল পয়েন্ট আমরা চলে আসছি। এই যে ধর্ম, এই ধর্ম ইব্রাহিমের ধর্মের অনুরূপ। এখন কথা হচ্ছে যে এই ইব্রাহিম হচ্ছে মুসলমানদেরও নবী, আর এই ইব্রাহিমকে বলা হয় আব্রাহাম, খ্রিস্টানদেরও নবী। আবার এই আব্রাহাম এই ইহুদিদেরও নবী। আবার এই ইব্রাহিম সনাতন ধর্মের অর্থাৎ হিন্দুদেরও নবী, যাকে বলা হয় প্রহ্লাদ মহাজন। প্রহ্লাদ, এই ইব্রাহিমকে বলা হয় কি জানেন? প্রহ্লাদ মহাজন। একই কাহিনী।
এই ইব্রাহিম আলাইহিস সালামই পৃথিবীতে, তখন তো পৃথিবী ছোট ছিল, তখন মানুষের সংখ্যা ছিল কম, আরও কত বারো হাজার বছর আগের ঘটনা, বারো হাজার বছর আগের ঘটনা। তো এই ইব্রাহিমের জন্ম হয়েছিল আপনার সুমেরীয়, ব্যাবিলনীয়, ক্যালেডীয়, মিশরীয় যে অঞ্চলগুলো আছে না মধ্যপ্রাচ্য, তো ওইখানে উর নামক শহরে, অর্থাৎ কেউ কেউ বলে ইউফ্রেটিস টাইগ্রিস, কেউ বলে দজরা ফুরাত, কেউ বলে সিমন জেহন, কেউ বলে পিশন হিদ্দকল, হ্যাঁ নানান নানান ধর্মের নানান নাম। কি একটা মুশকিল না? এই জায়গাটাই সমস্যা তৈরি করছে, ঠিক আছে? এক একটা ভাষায় এটা ভিন্নতা পাইছে আর কি, কিন্তু মূল এক। যেমন মেসোপটেমিয়া, মেসোপটেমিয়া এটা হচ্ছে গ্রিক ভাষা, যার বাংলা অর্থ হচ্ছে দুই নদীর মধ্যবর্তী স্থান। এইটা হচ্ছে আপনার সুমেরীয়, ব্যাবিলনীয়, ক্যালেডীয়, আক্কাডীয়, এই আর কি বিভিন্ন ধর্মের মানুষেরা বিভিন্ন ভাষায় তাকে ডাকে, এই আর কি। তো ইনি ছিলেন একজন রাজা। আবার এই ইব্রাহিমের পিতাও ছিলেন পৃথিবীর একজন শ্রেষ্ঠ রাজা। তিনি মূর্তি পূজা করত, পরে ছেলের সাথে বাপের দ্বন্দ্ব বেঁধে গেল এবং বলল, বাবা তুমি যে নিজেকে ঈশ্বর দাবি করো, এটা কি ঠিক বাবা? এটা তো ঠিক না। কি তুই আমার সাথে তর্ক করিস? বলে হ্যাঁ বাবা, সৃষ্টিকর্তা একজনই, যিনি এই চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, চাঁদ, পৃথিবী, আকাশ, এই সব কিছু নিয়ন্ত্রণ করেন। একটা অদৃশ্য শক্তি আছে, আমরা সেই শক্তিকে আরাধনা করব। এই কি তখন এই যে ইব্রাহিমকে আগুনে পোড়ানো হয়, এই কাহিনী হিন্দু ধর্মে আছে এবং প্রতি বছর হিন্দুরা চড়ক পূজা করে ওই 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 স্মৃতিকে ধারণ করে। আর আমরা ইহুদিরা, খ্রিস্টানরা, মুসলমানরা কী করি? ইব্রাহিম নামে দোয়া দরুদ পাড়ে দেয়, তাই না? এই আর কি। <laughs> অতএব আমি ভাই নিরপেক্ষভাবে কথা বলি, হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যে সমস্ত ভাইয়েরা সাবস্ক্রাইব অলরেডি করছেন তাদের জন্য আমার পক্ষ থেকে নয়, সৃষ্টিকর্তার পক্ষ থেকে খাস রহমত বরকত নাজিল হোক। আমার সাথে থাকবেন, ভালো লাগবে। আমি নিরপেক্ষ কথা বলবো। তো এই এই কথাগুলো, কোরআনের কথাগুলো তো খুব ইম্পর্ট্যান্ট, মানে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। আর এর সাথে তো আমি পৃথিবীর যে পাঁচটা ধর্ম আরাধ্য করতেছি না, পৃথিবীতে বর্তমানে পাঁচটা ধর্ম আরাধ্য করতেছি। একটা হচ্ছে খ্রিস্টান ধর্ম, তারপরে ইসলাম ধর্ম, ইহুদি ধর্ম, বৌদ্ধ ধর্ম আর সনাতন ধর্ম। পাঁচটা ধর্ম, পাঁচটা ধর্মের কথা তো আমি বলতেছি, তাই না? আর ছোটো ছোটো ধর্মগুলো সেগুলো তো আমি বলি, ওই যে তাও ধর্ম, সিন্ত ধর্ম, বাহাই ধর্ম, কনফুসীয় ধর্ম, টেংরি ধর্ম, তারপরে অ্যাজটেক ধর্ম, মায়ান ধর্ম, ইনকা ধর্ম, মিশরীয় ধর্ম, এগুলো আমি আলোচনা করতেছি, তাই না? এইগুলো আর কি। আর ছোটো ছোটো যে ধর্মগুলো আছে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। আমার আর একটা চ্যানেল আছে আবুল বাশার নামের, সেই চ্যানেলটা, সেটা অবশ্য বন্ধ। সেখানে আমি তেত্রিশটা ধর্ম নিয়ে আলোচনা করছি। এখানে আমি আলোচনা করব আস্তে আস্তে, আমার সাথে থাকবেন।
আর আমার জন্য দোয়া করবেন। সকলের জন্য শুভকামনা। আজকে বোধ আল্লাহ হাফেজ।